তো গাইস দেখো কত গাছ এনেছি, ঠিক আছে?
পাগল হয়ে গেছে আমার চুনু, পাগল হয়ে গেছে।
তো হে ফ্রেন্ডস, তো আজকে বেরিয়ে পড়েছি আমি আর আমার ভাই তমাল। তো আজকে যাচ্ছি, আজকে একটা হেভি আনন্দের দিন, কারণ আজকে তোমাদের সাথে একটা হেভি জিনিস শেয়ার করবো। আর দেখো না, এই আনন্দের দিনে অনু ছাতাটাকে পরিয়ে বার করলো, আর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো তো অনু বলছে না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তো ঠান্ডা লেগে যাবে, তো ছাতাটা মাথায় নিয়ে বেরোয়। এবার তুমি বলো, এই কালো ছাতাটাতে হয়ে যেত, কিন্তু তাও আমাকে এই ছাতাটা পরালো। মানে কি বলবো, এত শয়তান না, ও বাইরে বেরিয়ে যেতে আমাকে ভুতর ভুতর লাগে, সেই জন্য এই ব্যবস্থা করেছে, ঠিক আছে? তো যাই দেখি কি আর করা যাবে, বইয়ের কথা তো মানতেই হবে। তো যাই, তারপরে আবার তোমার সাথে কন্টিনিউ করছি। আজকে একটা হেভি মজার দিন, তোমরা পুরোটা ভিডিওটা দেখো, বুঝতে পারবে হেভি মজা হবে। চলো। তো বন্ধুরা তোমাদেরকে সেই মজার খবরটাই দিই। দেখো আমার জীবনে সুখ দুঃখের গল্প সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করি, তা আজকে সুখের দিনে তোমাদের সেটা শেয়ার করবো না। আর সেই সুখের খবরটা হলো, আজকে আমার ইউটিউব থেকে দ্বিতীয়বার পেমেন্ট ঢুকলো, যেটা হচ্ছে একশো ডলার। সেটা তুলতেই আমি এটিএম এ চলে আসি সকাল সকাল। আজকে আমার সেই মজা হচ্ছে, আজকে টাকাও, আর টাকা পেয়ে আমি কি করব, আমার অনুর জন্য শাড়ি নিয়ে যাবো আর কিছু ড্রেস নিয়ে যাবো, কারণ আমরা দুদিন পরে ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? আর কিছু গাছ কিনবো, কারণ আমাদের যা গরমকালে গরম বাড়ছে, গরম হয়ে যাচ্ছে ওয়েদার, তার জন্য কিছু গাছ কিনবো, গাছ লাগাবো। তো সেটা তোমাদের পুরোই দেখতে হবে। এখন আমি টাকা তুলি, টাকা তুলে আবার কন্টিনিউ করছি। তো গাইস দেখো কত টাকা, দেখো গাইস পুরো একশো ডলার, ঠিক আছে? একশো ডলার মানে ভারতীয় মুদ্রায় প্রায় আহ সাড়ে আট হাজার টাকা মতো এখনকার দিনে, আট হাজার টাকা সাড়ে আট হাজার টাকার মতো। আর আমি এই মাসে আট হাজার টাকা মাইনা পাই। যাই হোক, এই মাসে একটু কম হয়েছে, বর্ষা বাদলের জন্য একটু মানে সমস্যা হয়ে গেছে কাজে, তার জন্য এই টাকাটা পেয়েছি। আমি তো খুব খুশি গাইস, আর তোমাদের জন্যই এত ভালোবাসা পেয়েছি, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য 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 ধন্যবাদ। আর আমি যে এতটা আনন্দ আমি বলে বোঝাতে পারবো না, আমার মানে চোখে জল চলে আসছে, কি বলবো এই টাকাটা পেয়ে। তো যাই হোক, আজ থেকে চার পাঁচ মাস আগে যখন তোমার টাকা তোলা দেখেছিলে তখন তোমার খুব ভালো লেগেছিল, আর এখনো এই টাকাটা তোমাদের জন্যই পেলাম। তো এইটা কিন্তু তোমাদের কাজেই লাগাবো, মানে আমাদের পরিবেশের কাজে লাগাবো, সবার কাজে লাগাবো। আর এখন একটু যাবো অনুর জন্য কিছু শপিং করতে, কারণ আমরা না দুদিন পরে এক জায়গায় ঘুরতে যাবো। তো ঘুরতে গেলে একটু জামা কাপড় লাগে জানো, তো সেই ক্ষেত্রে আমি কিছু অনুর জন্য জামা কাপড় কিনতে যাবো, আর কিনতে যাবো পরিবেশের জন্য কিছু গাছ, সুন্দর সুন্দর গাছ, ঠিক আছে? আর দেখা যাক কত টাকার মধ্যে গাছ কিনতে পারি, কারণ আমার তো বেশি একটা সামর্থ্য নেই, আমি অল্পের মধ্যে চেষ্টা করবো কেনার, আর কিছু টাকা যাবে লোনের, ঠিক আছে? তো তোমাদের জন্য কিন্তু গাইজ এতটা আমি আনন্দিত আর এতটা লাভ you love you সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আর মানে কি বলবো বুঝে উঠতে পারছি না, আমাকে যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো চলো গাইজ এখন যাই, এখন গিয়ে কন্টিনিউ করছি। তো ভাই চ। আর এতটা মানে কি বলবো গাইজ, আমার মানে খুব খুব মানে আর বলতে পারছি না আমি, থাক পরে বলবো। এখন যাই শপিং মলে গিয়ে আবার তোমার সাথে কন্টিনিউ করছি, চলো।
তো তোমরা তো সবাই দেখতে পেলে আমি কতটা খুশি, আর এই খুশিতে ভাবলাম অনুর জন্য কিছু নিয়েই যাই হাতে করে। তার জন্য চলে এসেছি ভিমার্টে, কোন্নগর ভিমার্টে। অনুর জন্য সুন্দর সুন্দর দুটো শাড়ি নেবো আর আমার জন্য ড্রেস।
তো গাইস চলে এসেছি ভিমার্টে, ঠিক আছে? এখন এটা খুলে দিই, কারণ বৃষ্টিটা অনেকটা কমে গেছে আর লজ্জাও লাগছে, ঠিক আছে? এই রাস্তায় পড়ে বেরোনো মানে বিশাল চাপের, এইসব বিশাল লজ্জা লাগে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ একটা কথা বলবো, অনু কিন্তু মানে এটা খুব ভালো একটা জিনিস দিয়েছে, কারণ আমি দেখলাম গাড়ি চালাতে চালাতে কোনো অসুবিধা হচ্ছে না আর খুব মানে কমফোর্টেবল হচ্ছে। জল বলো রোদ বলো দেখলাম কমফোর্টেবল হচ্ছে। তো এখন রেখে দিই ছাতাটা আমার কাছে। তো চলো ভাই, চলে এসছে এখন ভিমার্টে, এখন জামা কাপড় কিনবো। দেখো গাইস কত কিছু কেনা হয়ে গেল। এটা কিনলাম, এইগুলো অনুর জন্য কিনেছি, দেখো সুন্দর সুন্দর ড্রেস। মানে এত দাম এখন, বলছে নাকি সেল চলছে।
এখানে সবার জন্য কিছু না কিছু আছে।
এ ভাই বলছে সেল চলছে, আর কি দাম জানিস? হ্যাঁ বাইরে বলছে সেল চলছে, বাই ওয়ান গেট ওয়ান বলছে, এদিকে ভেতরে ঢুকেছি বলছে সিঙ্গেল সিঙ্গেল।
আরে জানি।
আরে কি দাম নিল জানিস, বিশাল দাম নিল। দেখ এইগুলো টোটাল বিল হলো পনেরোশো টাকা মতো টোটাল বিল হলো গাইস। আর এটা দুটো সেট নিয়েছি, একটা হচ্ছে কি আমি যাবো দুদিন পরে আমার দাদার বাড়ি, দাদার মেয়ের জন্য নিয়েছি, আর অন্যের জন্য একটা ড্রেস নিয়েছি। আর এখন যাবো গাছ কিনতে, ঠিক আছে? অনেক টাকা কেনাকাটা হয়ে গেল গাইস, দেখো পুরো ভরে গেছে ব্যাগ, ঠিক আছে? তো চ ভাই এখন যাই গাছ কিনি, গাছ কিনে বাড়ি যাবো, ঠিক আছে?
চল।
তো দেখো গাইস আমাদের এখানে দীঘা আছে কিন্তু, কোন্নগরের দীঘা, ঠিক আছে? এই দেখো এখন দীঘা যাচ্ছি, দীঘা যাওয়ার পরে দীঘার পরেই হচ্ছে গিয়ে সেই নার্সারি, ঠিক আছে? ও সেই সেই জল, সেই জল হয়েছে। তোমাদের ওখানে কোথায় কোথায় দীঘা আছে আমাকে কমেন্ট বক্সে জানাবে কিন্তু, ঠিক আছে? আর এই একটা ছোট নদী, আর এই চলে এসেছে আমাদের নার্সারিতে।
এই তো চলে এসেছি।
পার্কিং করে দিই। নার্সারিটা দেখো গাইস কি সুন্দর, খুবই সুন্দর নার্সারি।
তো বন্ধুরা শপিং মলে অনেক কিছু কেনাকাটা করলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কিছু কারণের জন্য আমি সেটা করিনি ভিডিওটা। কিন্তু এই সুন্দর ফুলের বাগানটাতে এসেছিলাম, সেটা তোমার সাথে পুরোটাই শেয়ার করবো। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো।
কি সুন্দর দেখো এই জায়গাগুলো, ফুল দেখো কত।
তো আজকে যেই কারণের জন্য নার্সারি গিয়েছিলাম সেটা হচ্ছে বসন্ত গাছ কেনার জন্য। দেখো আমাদের এখানে কিন্তু হয়তো গাছ কাটছে সবাই, কিন্তু কেউ গাছ লাগাচ্ছে না। সেই কারণের জন্য আমি ভাবলাম যে কিছু গাছ লাগানো যাক। আর সত্যি বলতে গেলে গত দশ বছরে এক টানা শুধু গাছ কেটে বড় বড় বিল্ডিং তোলা হচ্ছে, কিন্তু কেউ গাছ লাগাচ্ছে না। আমি কিন্তু খুব গাছ প্রেমী, সেই জন্য আমি গাছ লাগাতে ভালোবাসি।
কৃষ্ণচূড়া গাছ তো, কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছগুলো খুব হেভি লাগে, ঠিক আছে? লাল লাল ফুল হবে বলছে এখানে।
চল ভাই চল, ওদিকে চল দেখি।
কিন্তু অর্থের জন্য আমি সেটা করে উঠতে পারি না, কারণ একটা বট গাছ বা একটা অশ্বত্থ গাছ লাগাতে গেলে অনেক টাকা খরচা পড়ে যায়, একটা একটা প্রায় সত্তর টাকা আশি টাকা করে চারা পড়ে যায়। কিন্তু আমি এ দেখো এই গাছগুলোকে আমি সিলেক্ট করলাম। এই কৃষ্ণচূড়া গাছটা একটু কম দাম পড়লো, কিন্তু এগুলো খুব বড় বড় হয়, আমার খুব ভালো লাগে।
তো দেখো গাইস, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো এখন নিয়ে যাবো বাড়িতে, ঠিক আছে? এই গাছগুলো পুঁতবো, আর হচ্ছে গিয়ে কিছু দানা নিয়ে যাবো। দানা পুঁতলে মনে হয় বেটার হবে, কারণ এইগুলোর যা দাম বলছে পঁয়তাল্লিশ টাকা করে পিস বলছে, আমি বেশি একটা পুঁততে পারবো না, আমার অতটা সামর্থ্য নেই, কিন্তু আমি যতটা পারবো পুঁতবো। আর গাছের ইয়ে দাঁড়া নিয়ে যাবো, দাঁড়া নিয়ে গেলে হয়তো বেটার হবে আরো।
সত্যি কথা বলতে গেলে ছোটো ছোটো ফুল গাছের থেকে আমার বসন্ত গাছ লাগাতে খুব ভালোবাসি, কারণ হয়তো আমি একদিন থাকবো না, কিন্তু আমার এই লাগানো গাছগুলো থাকবে।
তো গাইস দেখো, দশটা গাছ নিয়ে নিয়েছি, দশটা না এগারোটা গাছ নিয়েছি, ঠিক আছে? এগারোটা গাছ নিয়ে নিয়েছি, এগারোটা গাছ নিয়ে এখন বসাবো। এখন বৃষ্টির ওয়েদার, হালকা হালকা এই গাছগুলোকে বসালে বললো তিন মাসের মধ্যে মোটামুটি প্রচুর বড় হয়ে যাবে, দশ ফুটের বেশি হয়ে যাবে, ঠিক আছে? তো যাই এখন গিয়ে বসাই, আর অনুর জন্য ড্রেসগুলো দিই, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যারা যারা ভালোবাসা দেবে, ধরো কেউ যদি চাও যে আমার সাথে যোগাযোগ করতে গাছ বসানোর জন্য, তারা দিতে পারো, চারা দিতে পারো, কিন্তু আমি কারো কাছ থেকে কোনো অ্যামাউন্ট নেবো না। বাট তোমরা যদি কেউ চাও যে ভালো ভালো চারা আছে আমার কাছে, সেটা দিতে পারো, আমি গিয়ে কালেক্ট করে নিয়ে আসবো, ঠিক আছে? আর আমাদের বাড়ির সামনে বসাবো। তো চলো এখন যাই, গিয়ে আবার কন্টিনিউ করছি ব্লগটা। তো গাইস বাড়ি চলে এসেছি এখন। তোমাদের কিছু কথা বলি, এবার নাম নাম। তো গাইস এখন বাড়ি চলে এসেছি, এখন অনুর রিয়াকশনটা দেবো কেমন হয় আমার এত জামা কাপড় দেখে আর এই গাছগুলো দেখে, ঠিক আছে? আর তোমাদের একটা মানে ইনফরমেশন দিই, যেটা হচ্ছে গিয়ে মানে কথা বলি তোমাদের সাথে, এটা শেয়ার না করে আমি পারলাম না। হয়তো অনেকেই ইউটিউবে ভিডিও করে বা অনেকেই ইউটিউবের সাথে জড়িত, ফেসবুকের সাথে জড়িত, ঠিক আছে? কিন্তু তারা জানি না কতটা কি মানে পরিবেশের জন্য করে বা সমাজের জন্য করে বা লোকের জন্য করে। আমি চেষ্টা করব আমার সামর্থ্যর মধ্যে দিয়ে। এবার দেখো সামর্থ্যের বাইরে বা আমার সংসারের খরচা, আমার কোথাও যাওয়ার খরচা, সমস্ত কিছু বাদ দিয়ে তো আমি আর পরিবেশের জন্য সবকিছু করতে পারি না, কারণ আমার নিজেরও একটা পেট আছে, ঠিক আছে? আমি যেমন জিওর কাজ করে তো কত পাই তোমরা সবাই জানো, তো এটাও আমার কালে অল্প একটা অ্যামাউন্ট আসে। এই মাসে যেমন একশো ডলার তুলেছি, ঠিক আছে? একশো ডলার মানে আজ থেকে চার মাস পাঁচ মাস আগে হয়তো তোমরা একটা ভিডিও দেখেছি একশো ডলার তোলার, আর এই একশো ডলার তুললাম, মানে এতদিন পর পর আমরা পয়সা পাই, আমরা অতটা পয়সা পাই না। অতএব তার মধ্যে দিয়েও আমি চেষ্টা করি যে যদি সমাজের জন্য কিছু করা যায় বা যদি পরিবেশের জন্য সবার জন্য করা যায়, তাহলে এটা আমার কাছে অনেক বড় পাওনা। শুধুমাত্র কিসের জন্য জানো, তোমরা ভালোবাসা দাও বলে, তাই জন্য আমি সমাজের জন্য এত ভালোবাসা দিই আর দেবো আগামীকালেও। আর তোমরা যদি কেউ পয়সা নিয়ে না, ঠিক আছে, আমি কিন্তু কাউকে পয়সা দিয়ে হেল্পিং করতে বলছি না, তোমরা যদি কেউ গাছ যদি এরকম মানে অনেক কটা, মানে এক দুটো না, অনেক কটা যদি কালেকশন থাকে আমাকে বলবে, আমি গিয়ে কালেকশন করে নিয়ে আসবো, ঠিক আছে? আর আগামী দিনে এই যে দেখছো ব্যারিকেড গুলো, এই ব্যারিকেডের ভেতরে আমি সম্পূর্ণ গাছ লাগাবো। আর ওই যে গাছটা দেখো, ওই জায়গায় ভাই গাছটা লাগা, বড় গাছটা, ওই বড় গাছটা, বড় গাছটা, হ্যাঁ ওইটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, ওইটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ।
হুম হুম হুম
ওই কৃষ্ণচূড়া গাছের মতনই এই গাছগুলো হবে বড়। আমি টোটাল এগারোটা গাছ এনেছি, এই পুকুর পাড় দিয়ে এগারোটা গাছ বসিয়ে দেবো, তার সাথে কিছু ঘেরা দিয়ে দেবো। আর এইটা হচ্ছে আমার বাবার জায়গার গাছ, বাবা এই গাছগুলোকে ভালোবেসে বসিয়েছে। এর মধ্যে দিয়েও কিছু বসন্ত গাছ আছে, আমি বসন্ত গাছগুলোকে তুলে আমি জায়গায় জায়গায় বসিয়ে দেবো, যাতে পরিবেশের ভারসাম্য একটু হলেও রক্ষা হয়। এবারে আমি এখান থেকে শুরু করছি, তোমরাও তোমাদের বাড়ির পাশ দিয়ে শুরু করতে পারো। এই এখন বর্ষার দিন আসছে, বর্ষার দিনে কিন্তু তোমরা সবাই গাছ লাগাও, যাতে আগামী দিন পরের প্রজন্ম জলের তলায় বা গরম হিটে বা বেশি ঠান্ডার মধ্যে না ভুগতে হয়, একটা ভারসাম্য যাতে রক্ষা হয়, ঠিক আছে? তো সেই জন্য তোমরাও গাছ পোতো, তোমাদের বাড়ির সামনে বসন্ত গাছ পুঁতবে বেশি বেশি করে। চাইবে যে বট গাছ, অশ্বত্থ গাছ, এইসবগুলো আরো পোতার চেষ্টা করবে। আমি আরো কালেকশন করব, আশা করি আগামী দিনে প্রত্যেকটা ভিডিওতে তুমি আমার দেখবে কিছু গাছ বসাতে। এর সাথে আরো আমি কালেকশন করে আনবো, তারপরে একসাথে সবকিছু অনুর হাত দিয়ে বসাবো, কারণ অনু আমার কিন্তু খুব একটা লক্ষ্মী বউ, তো অনুর হাত দিয়ে আমি গাছগুলোকে বসাবো। চলো বেশি কথা বাড়াচ্ছি না, এখন অনুর কাছে যাই এই গাছগুলোকে নিয়ে, আর ডিগ্গিতে জামা কাপড় আছে, জামা কাপড়গুলোকে নিয়ে যাই অনুর কাছে। অনুর দেখি রিয়াকশন কি হয়। আর অনুর ছাতাটা দেখতেই পাচ্ছ, বৃষ্টি দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, হেভি হেল্পিং হচ্ছে, মানে আমার তো খুব মজা হচ্ছে যে আমার গাটা ভিজছে না, ঠিক আছে? পা হাত পা তো একটু ভিজছে, কিন্তু মাথাটা ভিজছে না, আমার শরীরটা ভিজছে না, ঠিক আছে? খুব মজা হচ্ছে, ঠিক আছে? তো এই গাছগুলোকে নিয়ে যাই, চলো গাইস, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি তোমাদের সাথে। তো গাইস দেখো কত গাছ এনেছি, ঠিক আছে? আহ কত গাছ মানে কি এগারোটা গাছ এনেছি, বেশি মানে অনেকটা দাম বুঝলে তো, পঞ্চাশ টাকা করে একটা পিস নিল, প্রায় পঁয়তাল্লিশ টাকা করে। তো বেশি একটা গাছ পুঁততে পারলাম না, আমার নিজের সামর্থ্য অনুযায়ী করলাম। আর এখানে দেখেছো ড্রেস ফ্রেসগুলো এনেছি অনুর জন্য। তো চলো এখন অনুর কাছে যাই। দেখো গাইস অনুর জন্য কি কি নিয়ে এসেছে দেখো।
এই তোর কি মানে বাড়ির বাইরে গেলে আসতে ইচ্ছা করে না বলতো?
বাবা আমার শুনুটা কাজ করছে, দেখ তো অনুকে দেখা,
নাচছি আমি এখানে, দাঁড়া।
কাকে নিয়ে এসে দেখো, তমালকে নিয়ে এসেছি,
হুম হুম, কোথায় গেছিলি দুটো মিলে?
ঘুরতে গেছিলাম। ধরো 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 গাছগুলো ধরো,
মা এই কি গাছ, জংলা মংলা গাছ?
হ্যাঁ
ও বাবা এটা কি গাছ রে?
রাখো রাখো, এই গাছগুলো আমরা বসাবো। হ্যাঁ
আসো আসো ঘরে আসো।
হুম হুম।
এনু
এ কি জঙ্গল, এগুলো কি জঙ্গল গো? মা
জঙ্গল না, ভালো করে দেখ কি গাছ এগুলো।
কি গাছ? এ এই কোথায় জানো বিয়ে? নিজের টাকা
এনু এ তোমার এই ছাতাটা কিন্তু বেশ ভালো কাজে দিয়েছে গো বর্ষা, এলো
গেলি তো কোন্নগর পর্যন্ত?
হেভি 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 কাজে দিয়েছে শোনা আমার, thank you সোনা।
এর মধ্যে কি এগুলো?
শুনো দেখো,
কি এগুলো?
এই ওইটা ওইটা না, ওই
এ তো চাড্ডি পুড্ডি।
দেখিও না,
এগুলো কি?
এটা তোমার জন্য ড্রেস এনেছি, দেখো
না ভিজে গেছে।
দেখো তোমার জন্য নিয়ে এসেছি, আর এর জন্য ভাগ্নির জন্য নিয়ে এসেছি।
আমার
ওই দিদি বাড়ি যাবো না, হ্যাঁ দুটো ম্যাচ ম্যাচ সেম সেম এনেছি।
একই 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 তো।
আমি তো বুঝি না অত, আমি যেটা পেয়েছি সামনে নিয়ে চলে এসেছি হাতে করে, বুঝলে?
হ্যাঁ
আমি তো ভেবেছি এটা একটা সেট, বুঝলে তো, সেট থেকে নিয়ে চলে এসেছি আমি।
ও
আমি কি করবো, আমি
ও সোনার আর আমার সেম সেম, কিন্তু ও আচ্ছা একটু ছোট বড় আছে না?
যেন পছন্দ হয়েছে না।
হ্যাঁ খুব পছন্দ হয়েছে, কি সুন্দর রে।
শপিং মল দিয়ে নিয়েছি দেখো, ভিভার দিয়ে নিয়েছি দেখো।
হ্যাঁ তুই ভিভাতে গেছিলি?
হ্যাঁ
শপিং মলে তুই তো কিনিস না, ফুটপাত দিয়ে কিনিস।
আরে দেখো এটা আমার গেঞ্জি, দেখো দেখো তো শোনো
হ্যাঁ সব ফুটপাত দিয়ে কেনাকাটা করে, যেখানে ওই দরদাম হবে চারশোর মাল দেড়শোতে নেবে, দেড়শো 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 সেইখানে যায়।
না, আমারটা বেশি দাম নেয়নি। আরে শোনা আমার তো বেশি ইনকাম নেই শোনা, কি করবো বলো।
এটা তোর কত নিল?
হ্যাঁ এটা আমার ভালো হয়েছে না ড্রেসটা, দেখো তো, এ দেখো
এটা এটা কত নিল? হ্যাঁ এটা কত নিল দাদা দেখি। দুইশো টাকা।
এ দেখো ভালো হয়েছে না?
হুম, কিন্তু তোর ওরকম ভালো লাগছে না, কালো না তুই, এই জন্য।
কেন
তুমি বলো কালো কালো না কেমন লাগছে না মুখটা?
দেখছিস দেখছিস এমন শপিং দেখছিস,
চুলদাড়ি কাটবি তবেই তো সুন্দর লাগবে। এইগুলো কি
আমার মনটাই ভেঙে গেল জানিস, এত কিছু করলাম আমি মনটাই ভেঙে গেল আমার।
উমা, এটা কি রে? কি এটা তো শাড়ি।
শাড়ি দেখো চিনু,
কার এটা?
হ্যাঁ হ্যাঁ দেখো দুটো শাড়ি এনেছি।
আমার? এই শাড়ির কথাই আমি তোকে বলছিলাম রিল বানাবো তাই।
এই দেখো ব্লাউজটা দেখো কি সুন্দর।
এটা ব্লাউজ পিস?
হ্যাঁ
বাহ, এর তো জিমিচু।
হ্যাঁ
আমার এই জিমিচু শাড়ি ছিলই না, একটাও ছিল না, সবাই পরতো। বাহ কি সুন্দর রে। কিন্তু জুতা আনিস নাই?
না জুতো তো আনিনি
এই মা, এই ড্রেসের সাথে জুতো, বুট জুতো না পরলে ভালো লাগবে না।
বুট জুতা, বুট জুতা আছে না তোমার একটা?
হ্যাঁ না ওটা নাই, ওটা ইঁদুরে খেয়ে নিচ্ছে। এই জামার সাথে বুট জুতো না পরলে কেমন লাগবে? জুতা তো আনতে পারতি।
কি কি করবো কি করবো তাহলে?
তাহলে এগুলো পরার মানে কি? তুমি বলো এর সাথে বুট জুতো ভালো লাগে তো তোমার?
হ্যাঁ।
আমার তো কিছু নেই, আর এই এই দু কিছু পয়সা আছে আমার কাছে এ করার জন্য,
কি করার জন্য?
ওই লোন ফোনগুলো দেবে না, লোনগুলো দেওয়ার জন্য এই কিছু পয়সা রাখছি।
আচ্ছা একটা কথা বল, তুই যা হাড়কুঞ্চুস কিপটা মাল, থুতু দিয়া তো সবসময় সবকিছু মারিস, তাহলে তুই এত কিছু কি করে কিনলি?
হুম শুনু শুনু শুনু, আরে তোমার তো কই নাই, দুদিন আগে আমার ফেসবুক আর ইউটিউব দিয়ে পয়সা ঢুকেছে।
বল। লটারি কাটিস? লটারি কাটিস? লটারি কাটিস কি?
ছুনু কুচু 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 কুচু,
ও কত টাকা ঢুকছে?
মানে একশো ডলার ঢুকেছে।
ও আচ্ছা আচ্ছা, হুম
এবারে একশো ডলার মানে হচ্ছে কি তোমার আট হাজার টাকা। এবার তার মধ্যে দিয়ে আমার কিছু পয়সা লেগেছে, আমি একজনকে পেতে দিলাম, আর এই জামা কাপড় কিনলাম, আর ওই গাছ কিনলাম।
হুম হুম
গাছগুলো দেখো, গাছগুলো কিন্তু তুমি নিজের হাতে করে বসাবা, ঠিক আছে শুনু?
আরে বাবা, আমার নিজের থাকার জায়গা নাই, তুই কতটা জংলা মোংলা নিয়ে আইছিস। হ্যাঁ,
এই দেখো, দেখো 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 কি সুন্দর দেখো গাছগুলো, দেখেছো?
নিজেরই তো থাকার জায়গা নাই, পিছনে চারটি প্যান্টটা ঢুকে রাখিস না ওখানে।
বাবা, এইসব বার করো না লোকের সামনে, ধুর।
আচ্ছা এগুলো কি গাছ গো? তেঁতুল গাছ?
না না, এগুলো কৃষ্ণচূড়া গাছ।
তাহলে কৃষ্ণচূড়া গাছ মানে ওই তোর বার্থডেতে হলুদ হলুদ ফুল দিয়ে ডেকোরেশন করেছিলাম।
হ্যাঁ, ওইগুলো লাল লাল ফুল।
ও এইটা লালটা?
হ্যাঁ
ও মানে তোর টাকা ঢুকেছে বলে তুই গাছ কিনেছিস? বা এটা আমার এই জিনিসটা আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমি আসলে কি বলতো, আমি ইউটিউব আর সোশ্যাল মিডিয়া করি তো, তো সেই ক্ষেত্রে আমি পয়সা ঢুকলে আগে ভাবলাম যে সমাজের জন্য যদি কিছু করা যায় তাহলে আমার খুব একটু ভালো হয়, বা সবার জন্য ভালো হয়।
হুম বা আমার খুব ভালো লাগলো।
কারণ এখন যা গরম পড়ছে, মানে গরমকালে বিশাল গরম পড়ছে, ঠিক আছে, সেই জন্য যদি ঠান্ডা হয় পরিবেশটা, তার জন্য এই গাছটা লাগালাম।
বাহ খুব ভালো। তাহলে কোথায় লাগাবি?
আর এই গাছটা কিন্তু খুব সুন্দর অক্সিজেন দেয় আর খুব সুন্দর হাওয়া, মানে উইন্ড তৈরি করে।
এক কাজ কর, আমি বলবো টালির উপরে লাগা, তাহলে বাড়িটা ছাওয়া হবে, ঠান্ডা লাগবে, আর এসি লাগবে।
হুম, দাদা এই তো আরেক রে, কি কয় পাগল আছে দেখি।
কেন তুমি তুমি অনেক বাড়িতে লাগাই গো, এবার ছাদের উপরে লাগাই, আমার ছাদ নাই, আমি টালিতে লাগাবো।
হ্যাঁ তাই তো।
আমার ছুনু পাগল হয়ে গেছে, আমার ছুনু পাগল হয়ে গেছে, আমার ছুনু পাগল।
আমি তাই ভাবি তো তেঁতুল গাছের মতন পাতা।
হ্যাঁ, এটা কৃষ্ণচূড়া গাছ।
এই কত নিল পার পিস করে? পিস করে
তুমি তোমার নিজের হাতে করে বসাবে, ঠিক আছে, একটা একটা করে।
চ এখনই বসাবি?
হুম, বসাবো তো, পুকুর পাড় দিয়ে লাইন দিয়ে বসাবো।
কোথায় বসাবি বল? কিছু বলবে না তো, ওখানে তো কাজ হচ্ছে।
না, কিচ্ছু বলবে না, চলো।
তাই এখনই লাগাবে? লাগাবে তুমিও?
চ।
কিন্তু লাগানোর পর না যেটুকু বললো বাঁশ দিয়ে একটু দুটো ঘেরা দিয়ে দিতে।
জিজ্ঞাসা করে এসছিস?
হ্যাঁ, আমি না পরে বসাবো, ঠিক আছে, থাক এখন, আমি কালকে বসিয়ে দেবো।
হুম
বাঁশের এগুলো করি, ঘেরা ফেরাগুলো করি, তারপর তুমি নিজের হাতে বসিয়ে দেবো।
হুম
ছুনু আমার ছুনু,
ঠিক আছে। কেঁচো মেচো নাই তো এখনকার দিন সময় না কেঁচো থাকে। আরে এই দেখ, দেখলি তো আমি যখন যেটা করবো সেটা তো ভালোর জন্যই করি, আমি কখনো খারাপ ভাববি না, বুঝলি?
এ ভাই ওই দেখ,
আর এটা মেলে রাখ। এই দেখ তোর কত কাজে লাগলো। তমাল দাকে দিসনি কেন? মাথাটা ভিজে গেছে।
আরে না না, আমি ছাতা নিয়ে গেছি।
এ ভাই আয় ভাই, এ অনু শোনো, আমি কি বলছি, আমি বলছি তুমি তাহলে এ করো, আমরা দুজন তাহলে খাবো, ঠিক আছে, দুপুরবেলা।
এই তমাল দাকেও একটা কিনে দিবি। হুম হুম আরে রান্না হয়ে গেছে, মাছের ঝোল ভাত আছে, খেয়ে নে না।
হ্যাঁ, রান্নাবাড়ি করো, ঠিক আছে, আমি তাহলে আসছি, হ্যাঁ একটু পরে, ঠিক আছে, আমি একটু কাজ করে আসছি বাইরে দিয়ে।
হুম ঠিক আছে, ঠিক আছে যা।
তোমার এইটা নিয়ে আইছি দেখ না, আর অনুর সামনে বেড়ায় গেছে, আমার এত লজ্জা লাগছে সে কি বলবো বুঝলি।
চল।
তো গাইজ বেশি কথা বাড়ালাম না, ভিডিওটা জানি না কতটা কি করতে পারছি, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যারা যারা চাইছো যে গাছ আছে, যদি বাড়িতে ভালো ভালো গাছ থাকে তবে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি কিন্তু কিছু গাছ তোমাদের কাছে কালেকশন করে নিজেদের বাড়ির সামনে লাগাবো বা আরও আরও দূর দূর লাগিয়ে আসবো গাছগুলোকে। আর আগামী দিনে যদি আবার পয়সা পাই সোশ্যাল মিডিয়া থেকে, হ্যাঁ, তখন কি করব, তখন কিছু পিপলস মানে কিছু স্পেশাল চাইল্ড বা কাউকে যদি হেল্প করতে পারি আমার নিজের সামর্থ্য দিয়ে, তাহলে আমি মনে করব যে অনেক। দেখো আমি জিওতে যেটা কাজ করি সেটা আমার সংসারের পেছনে অর্ধেকটা যায়, অর্ধেক মানে পুরোটাই চলে যায়, ঠিক আছে? আর সোশ্যাল মিডিয়ার টাকা দিয়ে ধরো কিছু হয়তো রাখি, মানে রাখি মানে ওই লোন টোন দিই, আর তোমার হচ্ছে কি কিছু সোশ্যাল কাজ করার জন্য আমি চেষ্টা করব, ঠিক আছে? তোমরা যদি আগামী দিনে আরও ভালোবাসা দাও তাহলে আমি আরও মানুষের পাশে, আমি সমাজের পাশে, আমি পরিবেশের পাশে দাঁড়াতে পারবো। আজকে ভিডিওটা এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হুম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। টাটা।